আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন এবং শুনছেন, সবার প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোরআন ও হাদীসের আলোকে করণীয় ও বর্জনীয় সম্পর্কে। অর্থাৎ এই ঈদের দিনে কোন কাজ করতে হবে, কোন কাজ করা যাবে না, কোন কাজ করা সুন্নত, কোন কাজ করা গুনাহ, সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন এবং করণীয় কাজগুলো করবেন এবং বর্জনীয় কাজগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। করণীয় হচ্ছে পাঁচটি কাজ আর বর্জনীয় পাঁচটি কাজ। করণীয় পাঁচটি কাজ করা সুন্নত আর বর্জনীয় পাঁচটি কাজ করা হারাম, জায়েজ না, গুনাহের কাজ। করণীয় এক, তাকবীর বলা, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো সেই হিদায়াত দেওয়ার বদলায়, এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা বাকারা 185 নম্বর আয়াত। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন তাকবীর পাঠ করতেন, বুখারী শরীফ। করণীয় দুই, গোসল ও পরিচ্ছন্ন পোশাক পরা। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন গোসল করতেন এবং সুন্দর কাপড় পরিধান করতেন, ইবনে মাজাহ শরীফ। করণীয় তিন, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ ঈদের মাঠে আদায় করতেন, বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত হাদিসটি। করণীয় চার, যাতায়াতে পৃথক রাস্তা গ্রহণ করা। এক রাস্তায় যাবেন, আর এক রাস্তায় আসবেন, ভিন্ন ভিন্ন রাস্তা যেন হয়, এটা সুন্নাত। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যেতেন এবং অন্য রাস্তা দিয়ে ফিরতেন, বুখারী শরীফ। করণীয় পাঁচ, গরিবদের সাথে খুশি ভাগাভাগি করা। যারা গরিব আছে, অসহায় আছে, তাদেরকে টাকা পয়সা দিয়ে তাদের সাথে খুশি আনন্দ উপভোগ করা, এটা সুন্নাত। ঈদের আগে সদকাতুল ফিতর আদায় করুন। অর্থাৎ এই ঈদ তো সদকার ঈদ না, এটা হচ্ছে ঈদুল আজহা, ঈদুল ফিতর, অর্থাৎ রোজার ঈদের সময় এই কাজটা করতেন। ঈদ মানে কেবল নিজের আনন্দ নয়, সবাইকে নিয়ে আনন্দ করা।
আসলে আমরা মনে করি ঈদ শুধু আমাদের জন্যই না, সকল উম্মতি মুহাম্মদের জন্যই, সকলকে নিয়ে যেন আমরা আমোদ ফুর্তি করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এইবার আমরা জানবো যে পাঁচটি কাজ বর্জনীয় সে সম্পর্কে। এক নম্বর হচ্ছে গান বাজনা ও অশ্লীলতা। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক থাকবে যারা ব্যভিচার, রেশম, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। বুখারী শরীফ 5590 নম্বর হাদিস। বর্জনীয় 2, নারী পুরুষের অবাধ মেলামেশা। আল্লাহ, আমাদের দেশে তো এটা খুবই অবস্থা ভয়াবহ, নারী পুরুষ মেলামেশা করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুনাহ থেকে হেফাজত করুন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা জিনার ধারের কাছে যেও না। সূরা ইসরা 32 নম্বর আয়াত। বর্জনীয় 3, নামাজ ও ইবাদতে অবহেলা। আমরা কি করি, এই গুস্ত খাটার ইয়া দিয়ে নামাজ ছেড়ে দেই। এইগুলি ছেড়লেন হবে না, আমাদের আগে নামাজ ঠিক রাখতে হবে। ঈদের খুশির মাঝেও আল্লাহর ইবাদত হতে গাফিল হবেন না। আর আমরা কি অনেক সময় গাফিল হয়ে যাই ইবাদতের জন্য, এই গাফিল হওয়া যাবে না। 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, ঈদের দিন ফজর পড়া বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বর্জনীয় 4, অহংকার ও আত্মপ্রদর্শন। অহংকার করা, আরে তার চেয়ে তো আমি বড় গরু কোরবানি দিচ্ছি, আমার গরুর দাম এত বেশি, ইত্যাদি ইত্যাদি। এগুলি কখনোই কি ঠিক না। এগুলি থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে, দূরে থাকতে হবে, এগুলি থেকে বেঁচে থাকতে হবে। কেননা এটা হলো অহংকার। অহংকার করা যাবে না। অহংকার করলে আমাদের এই কোরবানি আল্লাহ কবুল করবেন না। এই জন্য আমরা এই কাজ থেকে বিরত থাকব। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। সূরা নাহল 20 নম্বর আয়াত। দামি পোশাক হোক শালীন ও বিনয়ী। দামি পোশাকটা যেন শালীন হয় এবং বিনয়ী হয়, সুন্দর হয়, অহংকারী না হয়। ঈদ কেবল উৎসাহ নয়, এটি ইবাদতের পুরস্কার। আসুন ঈদের দিনটি কোরআন ও সুন্নাহ অনুযায়ী পালন করি, যেন এটি আমাদের জান্নাতের পথে এগিয়ে দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।